আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জিএম তাওয়াক্কুল মালয়েশিয়া। আজ কথা বলছি তাওয়াক্কুল মালয়েশিয়া বাংলাদেশ ব্রাঞ্চের অফিস থেকে। আজ আমাদের সাথে আছেন আমাদের ছোট ভাই, সেপ্টেম্বর ইনটেকে যাচ্ছেন, সিটি ইউনিভার্সিটিতে সিএসসি তে অ্যাপ্লাই করেছিলেন, আমাদের মাধ্যমে ইএমজিএস ফি জমা দিয়েছেন, যা আজকে জমা দিতে এসেছেন তার গার্ডিয়ান সমেত টিউশন ফি। ভাইয়া, আজকে আপনি তো আমাদের এখানে আপনার টিউশন ফি জমা দিলেন, তো এই পুরো ই ভিসা পাওয়ার যে জার্নিতে আপনি আমাদেরকে পুরোটুকু সময় পেয়েছেন কিনা?
জি অবশ্যই, যখনই কোনো ইনফরমেশনের দরকার হতো তখনই আমি আপনাদেরকে মেসেজ দিতাম এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনারা রিপ্লাই ব্যাক করতেন এবং যত অজানা ইনফরমেশন ছিল তার সবটুকু সঠিক ইনফরমেশনই আপনাদের কাছ থেকে পেয়েছি।
ধন্যবাদ ভাইয়া। এছাড়াও আমরা আপনার থেকে কোনো প্রকার এই টিউশন ফি, ই ভিসা এবং ইএমজিএস ফি ব্যতীত কোনো প্রকার আলাদাভাবে চার্জ করেছি কিনা?
না না, একদমই না। এখানে টিউশন ফি, এমজিএস এবং ভিসা ফি ব্যতীত আমি কোনো এক্সট্রা কোনো চার্জ ওরা চার্জ করে না।
ধন্যবাদ। এছাড়া আপনি অন্যান্য স্টুডেন্টের যারা হচ্ছে মালয়েশিয়া উচ্চশিক্ষা নেওয়ার জন্য আগ্রহী, তাদেরকে আমাদের কোম্পানি বা আমাদের ফার্মকে সাজেস্ট করবেন কিনা?
জি অবশ্যই, যেহেতু আমি একটা ভালো সার্ভিস পেয়েছি তাদের কাছ থেকে, আমি অন্যদেরকে অবশ্যই বলবো আপনাদের এজেন্সি সম্পর্কে, ফার্ম সম্পর্কে, যাতে আপনাদের মাধ্যমে ওরা মালয়েশিয়াতে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে পারে।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আপনার উচ্চশিক্ষার জার্নি আরো স্মুথ হোক দোয়া করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
ভালো।